বিশ্বাস করেন যে সঠিক অধ্যবসায় এবং সঙ্গীতের শাস্ত্রীয় প্রশিক্ষণই একজন শিল্পীর দৃষ্টিভঙ্গিকে পূর্ণতা দেয়। গোকুলবাবুর কৃতিত্ব শুধু ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নয়, তিনি ঢাক শিল্পীদের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ করে হয়েছে। পদ্মশ্রী প্রাপক হিসেবে তার ঘোষণার পর সংবাদ মাধ্যমকে গোকুলবাবু বলেন, ঢাক নিয়ে এত বড় সম্মানে যেন স্বপ্নের বাইরে, আমি আপ্লুত। অন্য অনেক ইনস্ট্রুমেন্টে সম্মান দেওয়া হয়েছে এর আগে, ধন্যবাদ তাই। গোকুলবাবু বললেন যে ঢাকি একাডেমি করতে চাই, বাংলার দুস্থ ছেলে মেয়েদের বিনামূল্যে ঢাক বাজানো শেখাতে চাই। অভিনন্দন গোকুলচন্দ্র ঘোষ।
গোকুলচন্দ্র বোস। পদ্মশ্রী পেয়েছে।
গোকুলবাবুকে পুষ্পস্তবক দেবেন প্রশান্ত ঘোষ, আমাদের ইউনিয়নের নেতৃত্ব, রাজ্য সিআইটিইউর সম্পাদক এবং জেলা সিআইটিইউর সভাপতি বিশ্বরূপ ব্যানার্জিকে অনুরোধ করছি পদ্মশ্রী ঢাকি গোকুল।
নামটি গোকুলচন্দ্র দাস।
গোকুলবাবুকে আমাদের পাওয়াটাই অনেক বড় কথা, তাও আমাদের অনুরোধে উনি নিজের ঢাক নিয়ে এসেছেন অনেক কষ্ট করে। আমরা অল্প সময় তার একটু ঢাকটা শুনবো, কারণ এটা লাইফ টাইম একটা আমাদের পাওয়া।
খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান, খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল, অপূর্ব খাওয়া দাওয়ার ব্যবস্থা, দারুণ সুন্দর। আমাদের কোনো আনন্দ পুজো মানেই আগে ঢাক, ঢাক বাজলেই যেন আমাদের মন নেচে ওঠে, আনন্দ মনের ভিতরে দেয়। সত্যি আমাদের জানাও ছিল না যে ইনি ঢাক বাজিয়ে পদ্মশ্রী পেয়েছে। খুব ভালো লাগলো। ওনাকে দেখার যে আজকে সুযোগ হয়ে গেল, বা আমার ভিডিওর মাধ্যমে অনেকেই যারা দেখতে পাবেন, আশা করি সবার ভালো লাগবে। এরকম মানুষদের দেখা পাওয়া সত্যি মানে খুব দুর্লভ আমাদের কাছে, আমরা জানতামও না, অনেকেরই অনেক কিছু জানা থাকে না। খুব সুন্দর লাগলো, অপূর্ব অপূর্ব। আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন।
সত্যি এটা মিলন মেলা, খুব ভালো লাগছে। গত পরশু একটি মিলন মেলায় এক্স এমপ্লয়িদের মেডিক্লেম অ্যাসোসিয়েশনের ছিল, তারপর আজকেও এগুলো সত্যি মিলন মেলা, আর অন্য কিছু নয়। আগে পরে নামটি না দেখে এটা একটা মিলন উৎসব, খুব ভালো লাগছে, খুব সুন্দর আয়োজন, সেটা বলতেই হয়। আমি অনেক সময় বলি, সত্যি বলতে দুর্গাপুরে থেকে আমরা অনেক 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 শিল্পীদেরকে দেখতে পাই, গুণী শিল্পীদেরকে। এটা খুব ভালো লাগা। দুর্গাপুরকে বলি, সেই কালচারের দিক দিয়ে খুব ভালো, সবসময় বলি, আবারও আজকে বললাম। ছোট্ট ছোট্ট করে দেখালে সবার দেখতে ভালো লাগবে। এরপরে আবার কিছু অনুষ্ঠান হবে, সেটা দেখাবো। প্লাস বিকেলে এখানে চা ফুচকা আছে, রাত্রে ডিনার আছে, অপূর্ব ব্যবস্থা। খাওয়াটা বড় নয়, এরকমভাবে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম। রোদ্দুর ছিল বলে আমি দু একটি জিনিস ভিডিও করতে পারিনি, ছাওয়ায় বসেছিলাম, সাইডে বসেছিলাম বলে ভিডিও করতে পারিনি। পরপর কিন্তু অনুষ্ঠান হয়েই যাচ্ছে। দেখুন কি সুন্দর বাজাচ্ছে, দেখুন।